রবিবার ডুরান্ড কাপের ডার্বি, কলকাতা লিগের ডার্বিতে ইস্টবেঙ্গলের কাছে হারতে হয়েছে মোহনবাগানকে, তাই ডুরান্ডের ডার্বি মোহনবাগানের কাছে প্রতিশোধের ম্যাচ। অন্যদিকে ডুরান্ডের ডার্বি জিতে নিজেদের আধিপত্য বজায় রাখার চ্যালেঞ্জ ইস্টবেঙ্গলের। ইতিমধ্যেই বড় ম্যাচের উত্তেজনার পারদ চড়তে শুরু করে দিয়েছে গোটা শহর জুড়ে। ম্যাচের টিকিটের জন্য লম্বা লাইন পড়ে গিয়েছে। রাত থেকে মোহনবাগান ক্লাবের বাইরে টিকিটের জন্য লাইন দিয়েছিলেন সমর্থকরা, আর সকাল হতেই সেই লাইন এতটাই লম্বা হয়ে গিয়েছিল যে এক মাথা থেকে আরেক মাথা দেখা যাচ্ছিল না। সব মিলিয়ে ডার্বি জ্বর ছড়িয়ে পড়ছে ক্রমশই। ডুরান্ডের ডার্বি আগামী রবিবার।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.